ইরান মিডল ইস্টের এমন একটা দেশ যে দেশের উপর আমেরিকা একের পর এক নিষেধাজ্ঞা জারি করার পরেও তাদেরকে রুখতে পারেনি। আর এখন তো অবস্থা আরও খারাপ। তারা এখন এমনকি আমেরিকা বা ইসরায়েলকেও তোয়াক্কা করে না। মাঝে মধ্যেই ইরান আমেরিকাকে হুমকি পর্যন্ত দেয়। আর এখন তারা তাদের নিজস্ব প্রযুক্তির তৈরি নিউক্লিয়ার ওয়েপনও বানাতে চলেছে। আর এই ব্যাপারটা নিয়ে আমেরিকা ও ইসরায়েল বেশ চিন্তায় পড়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে এত নিষেধাজ্ঞা, এত হুমকি ধামকির পরও ইরান এত শক্তিশালী একটা দেশে পরিণত হয়েছে, কিভাবে তারা এত বেশি সামরিক শক্তি লাভ করেছে যে আমেরিকার মতো সুপার পাওয়ারও তাদেরকে দেখে ভয় পাচ্ছে। তো চলুন শুরু করা যাক। ইরানের হোমমেড ওয়েপন্স। ইরান বহুবার বলেছে তাদের স্বপ্ন এবং আলটিমেট লক্ষ্য হল ইসরায়েলকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলা। এমনকি তারা ইসরায়েলের রাজধানী তেল আবিবকে লিটল ডেভিল বা ছোট শয়তান এবং আমেরিকাকে বিগ ডেভিল বা বড় শয়তান নামে ডাকে। যখন কোনো দেশের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয় তখন সেই দেশটি অন্য কোনো দেশ থেকে অস্ত্র কিনতে পারে না, এমনকি অন্য কোনো দেশ থেকে অস্ত্র তৈরির টেকনোলজি বা মেশিনারিও কিনতে পারে না। কিন্তু এত সব প্রতিবন্ধকতা থাকার পরেও ইরান দারুণ শক্তিশালী সব অস্ত্র তৈরি করেছে। তারা রাত 85, থান্ডার 85 নামক একটা ড্রোন বানিয়েছে। এটা অত্যন্ত বিপজ্জনক একটা আত্মঘাতী ড্রোন। তবে আমেরিকার ওয়ার স্পেশালিস্টের মতে ইরানের আর্মির সবচেয়ে শক্তিশালী এবং ইফেক্টিভ অস্ত্র। Iran Iraq war. ইরানের এতটা শক্তিশালী হয়ে ওঠার পেছনে ইরাক ইরান যুদ্ধেরও হাত আছে। এই যুদ্ধ চলেছিল প্রায় ৮ বছর, ১৯৮০ থেকে ১৯৮৮ সাল পর্যন্ত। এই যুদ্ধে ইরানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু ভুল থেকে শিক্ষা নিলেই তো দ্রুত উন্নতি করা যায়, তাই নয় কি? যদিও ইরাক ইরান দুই পক্ষই এই যুদ্ধে নিজেদের বিজয়ী হিসেবে ঘোষণা করেছিল, কিন্তু এই যুদ্ধে ইরানের ক্ষয়ক্ষতির পরিমাণ তা ছিল সবচেয়ে বেশি। এই যুদ্ধের পর নিজেদের শক্তি বাড়াতে ইরান অনেক ধরনের পদক্ষেপ নিয়েছে। ইরান একটি শিয়া অধ্যুষিত দেশ, তাই যুদ্ধের পর থেকে তারা ইরাকের শিয়া গ্রুপগুলোর সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে, যেন ইরাক দ্বিতীয়বার তাদের উপর আর কোনো আক্রমণ না করে। আর এমনিতেও আমেরিকার আক্রমণের পর ইরাকের সামরিক শক্তি অনেক কমে গেছে, এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দেশটি। আর ২০১০ সালে ইরান ইরাকে যেসব শিয়া গ্রুপকে সাপোর্ট করেছিল, সাহায্য করছিল, তারাই ইরাকের ক্ষমতায় বসে। অর্থাৎ যেই দেশটি একসময় ছিল ইরানের শত্রু, সেই দেশই এখন পরিণত হয়েছে ইরানের স্ট্র্যাটেজিক পার্টনারে। শুধু তাই নয়, ইরান মিডল ইস্টের অন্যান্য সুন্নি গ্রুপের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে তুলেছে। ফলে সেদিক থেকেও ইরান আক্রমণের সম্ভাবনা নাই হয়ে গেছে। Resistance economy. আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশ ইরানের ওপর অসংখ্য নিষেধাজ্ঞা জারি করেছে। ইরানের অগ্রগতি রুখতে তারা নানান ধরনের ফন্দি এঁটেছে।
এরকম অবস্থায় বেশিরভাগ দেশের ইকোনমি ধ্বংস হয়ে যায়, দেশের 12টা বাজে। কিন্তু ইরান সবার চেয়ে আলাদা। তারা নিজেদের বাঁচানোর জন্য রেজিস্ট্যান্স ইকোনমির দিকে ধাবিত হয়েছে। এই পলিসির মেইন লক্ষ্য ছিল স্বনির্ভরশীলতা, অর্থাৎ দেশকে, দেশের অর্থনীতিকে এতটা শক্তিশালী করতে হবে যেন প্রয়োজনীয় কোনো কিছুর জন্যই অন্য কোনো দেশের মুখাপেক্ষী না হতে হয়। এমনিতে ইরান একটা তেল সমৃদ্ধ দেশ, কিন্তু বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে তারা এমনকি তেলও রপ্তানি করতে পারত না। এরপর তারা আস্তে আস্তে তেলের উপর ডিপেন্ডেন্সি কমিয়ে আনে, আর এখন ইরান নবম তেল উৎপাদনকারী দেশে পরিণত হয়েছে। Uranium programme. ইরানে থাকা ইউরেনিয়াম খনিগুলো দেশটির সফলতার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইরানের আছে 3 থেকে 5 হাজার টন প্রুভেন ইউরেনিয়ামের খনি। এছাড়াও ইরান সরকার মনে করে দেশটিতে আরও অনেক ইউরেনিয়ামের রিজার্ভ আছে। ইউরেনিয়াম দিয়ে শুধু যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট চালানো হয় তা নয়, বরং ইউরেনিয়াম দিয়ে নিউক্লিয়ার ওয়েপন্সও তৈরি করা হয়। শত্রু দেশগুলো ভেবেছিল নিষেধাজ্ঞার কারণে ইরান অন্য দেশ থেকে ইউরেনিয়াম আমদানি করতে পারবে না, ফলে নিউক্লিয়ার ওয়েপন্স তারা তৈরি করতে পারবে না। কিন্তু তাদের সেই আশায় পানি ঢেলে দিয়েছে ইরান, কারণ ইরানের আছে নিজস্ব ইউরেনিয়ামের ভান্ডার। ফলে ইরান চাইলেই নিউক্লিয়ার ওয়েপন্স বানাতে পারবে, শত্রুদের উপর হামলাও করতে পারবে। রিজিওনাল পাওয়ার। সময়ের সঙ্গে সঙ্গে ইরান এখন মিডল ইস্টের অন্যতম পরাশক্তিতে পরিণত হয়েছে। ইসরায়েলের মতে ইরান এখন নিজের দেশের সঙ্গে সঙ্গে প্রতিবেশী দেশগুলোতে যেমন সিরিয়া এবং লেবাননেও নিজেদের কারখানা স্থাপন করেছে। শুধু তাই নয়, ইরান এইসব দেশে তাদের ট্রেইন মিলিটারি অফিসার পাঠিয়ে ওইসব দেশের আর্মিকেও ট্রেনিং দিচ্ছে। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ডিফেন্স ইন্টেলিজেন্সের এজেন্সির মতে 4টি দেশ আমেরিকার জন্য সবচেয়ে বিপজ্জনক। এই দেশগুলোর মধ্যে ইরানের নামও আছে। অন্য 3টি দেশ হল রাশিয়া, চীন ও উত্তর Korea. Missile power. United States of আমেরিকার ডিফেন্স ইন্টেলিজেন্সের মতে ইরানের শক্তিমত্তার প্রধান উৎস হল এর মিসাইলগুলো। 2020 সালে Iran long range ballistic missile তারা প্রথম টেস্ট করে। একই বছর তারা কিছু ব্যাটেল ট্যাঙ্ক এবং অন্যান্য অস্ত্রও টেস্ট করে। এগুলোর মধ্যে ডোমেস্টিক্যালি তৈরি সাবমেরিন এবং অ্যাটাক ট্যাঙ্কগুলোর শক্তি ছিল চোখে পড়ার মতো। Centre for Strategic and International Studies ওয়াশিংটনের মতে ইরানই মিডল ইস্টের সবচেয়ে বড় এবং উন্নত মিসাইল ভান্ডারের মালিক। ইরানের কাছে আছে কমপক্ষে 3000 মিসাইল ও হাজার হাজার রকেট। এর মধ্যে আছে cruise missile, short range, middle ও লং রেঞ্জ মিসাইল। এই মিসাইলগুলোর কিছু রেঞ্জ গিয়ে পৌঁছেছে সরাসরি ইসরায়েল পর্যন্ত। এই মিসাইলগুলো সাবমেরিন বা মিসাইল লঞ্চারের মাধ্যমে লঞ্চ করা যায়। মিসাইল সিটিজ। মিসাইল সিটিগুলো ইরানকে মিডল ইস্টের পরাশক্তিতে পরিণত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইরানের প্রায় সবকটি বড় শহর এবং ইম্পর্ট্যান্ট জিওগ্রাফিক এরিয়া, যেমন পাহাড়ের নিচে আছে মিলিটারি বেস, এই বেসগুলো থেকে ইজিলি মিসাইলগুলোকে নিয়ন্ত্রণ করা সম্ভব। মিসাইলগুলোকে লঞ্চ করা থেকে শুরু করে এগুলো কন্ট্রোল করা সব ফ্যাসিলিটিস রয়েছে এখানে। এইসব জায়গাগুলোকেই মূলত মিসাইল সিটিজ নামে ডাকা হয়। এই আর্মি বেসগুলো নানান ধরনের অস্ত্রে সুসজ্জিত। এখানে রাডার এবং অন্যান্য সিগন্যাল ডিসরাপ্ট বা নষ্ট করার মতো বিভিন্ন ইকুইপমেন্ট রয়েছে। ইরানের এই সিটিগুলো মাটি থেকে প্রায় 500 মিটার নিচে অবস্থিত। এত গভীরতায় এমনকি নিউক্লিয়ার বোমার আঘাতেও তেমন কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। ইরানের রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি আন্ডারগ্রাউন্ড মিলিটারি বেস। এই বেসগুলোই হলো ইরানের মিলিটারির মেরুদণ্ড। মিলিটারি র্যাঙ্কিং: ইরানের আছে পৃথিবীর 17তম সর্বোচ্চ শক্তিশালী সেনাবাহিনী। ইরান এই ব্যাপারে এমনকি ইসরায়েলকেও পেছনে ফেলেছে। আর দিন দিন তারা আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে। ইরানের আছে 10 লাখেরও বেশি সৈনিক। এর মধ্যে 5,75,000 অ্যাক্টিভ এবং 3.5 লাখ রিজার্ভ সৈনিক। এছাড়াও ইরানের আছে 543টি এয়ারক্রাফট। এর মধ্যে 90টি ট্রেনিং জেট, কিছু অ্যাটাক হেলিকপ্টার এবং 200টি ফাইটার জেট। এছাড়া দেশটির অস্ত্র ভাণ্ডারে আছে অসংখ্য রকেট এবং হাজার হাজার মিসাইল। আছে প্রায় 2845টি রকেট প্রজেক্টর। আর্মড ভেহিকেল আছে 7600টি। ইরানের নৌবাহিনীর কাছে আছে 19টি সাবমেরিন। বন্ধুরা, ইরান পৃথিবীর 17তম বৃহৎ দেশ। এর আয়তন প্রায় 16 লাখ বর্গ কিলোমিটার। অর্থাৎ Iran France, Germany, Netherlands, Belgium, Spain এবং পর্তুগালের সম্মিলিত আয়তনের চেয়েও বড়। দেশটিতে রয়েছে তেল এবং ইউরেনিয়ামের বিশাল ভাণ্ডার, আর এ কারণেই দেশটি এতটা ধনী। তো বন্ধুরা, এইসব কারণে ইরান ধীরে ধীরে পাওয়ারফুল একটা দেশে পরিণত হয়েছে, আর দিন দিন এর শক্তি আরও বাড়ছে। বর্তমানে ইরানকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে গণ্য করা হয়, আর আমেরিকা এবং ইসরায়েলের মতো দেশগুলো ইরানকে হিংসার চোখে দেখে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিও থেকে নতুন কিছু শিখেছেন বা জেনেছেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।